ফ্যাক্টরি থেকে সবচেয়ে কম রেটে এই কস্টেপ পাইকারি নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। আচ্ছা
আমাদের মেশিনগুলো হচ্ছে ফুললি অটো মেশিন। আমরা মূলত এটা গার্মেন্টস টার্গেট করেই প্রোডাক্টটা ইম্পোর্ট করি, রোলগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও নিজেরাই ইনপুট করেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব লাইসেন্স আছে, যার যে ফ্যাক্টরি তাদেরকে আমরা জাম্বু সরবরাহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ যদি মেশিন আনতে চায় আমি ইম্পোর্ট করে দিতে পারবো।
ও আচ্ছা,
এটার একটা স্পেশালিটি হচ্ছে আপনার এই কাটিংটার মধ্যে এটার মধ্যে বাবল ফ্রি করা যায়। এটা হচ্ছে আড়াই ইঞ্চি মাল, এখানে আছে আপনার দুইশো আশি গজ।
বস হিসাবে
এই মেশিনটা একমাত্র বাংলাদেশ আমাদের কাছে আছে। কত গজ কাটবেন এখানে জাস্ট কাউন্টার দিবেন, এটা ফুললি এখানে অটোমেটিক কাটিং হতে থাকবে। এটা হচ্ছে আপনার কাটিং মেশিনের মধ্যে আপডেট মেশিন। এখানে আমাদের বিভিন্ন সাইজের কস্টিপ হবে। আপনি লেন্থ আপনি আপনার অনুযায়ী করে দিব, আপনি যত গজের চাবেন তত গজের করে দিব। ব্যবসা করার সুবিধাটা সে কেন পাবে আপনাকে বলি, আমি ওকে ভালো একটা প্রাইস দিতে পারবো। এটা হচ্ছে আপনার রেক্সিন ট্যাপ, আর এটা হচ্ছে কালারিং ট্যাপ, আর এই যে এটা হচ্ছে মাস্কিন ট্যাপ। ট্রান্সপোর্টে যাওয়ার পরে আপনি আমাকে পেমেন্ট দিতে পারবেন, আমাকে কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, সব ওর নামে ব্র্যান্ডিং করে দিতে পারবেন। নর্মালি আবার এই যে দুশো তিনশো টাকা লাভ করতে পারবেন যদি আপনি হ্যাঁ, প্রতি কার্টুন।
প্রতি কার্টুনে?
আপনার সুন্দরবন কুরিয়ার ওদের পুরো মালটাই আমরা সাপ্লাই দিই, আগুরাতে দেই, এগুলো কোম্পানি, তারপর বাটারফ্লাই, তারপর ওয়ালটন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তাদের সাথে যোগাযোগ করলে আপনাকে কিন্তু আপনার কোম্পানির নামে তৈরি করে দিয়ে দেবে
ওর কোনো ইনভেস্টার লাগবে না ব্র্যান্ডিং করতে। কিভাবে পার্টিকে বিক্রি করবেন ওইটা রেটের উপর আপনার মার্জিনটা ডিপেন্ড করবে। হচ্ছে আমাদের একটা অত্যাধুনিক মেশিন, এই মেশিনটা একমাত্র বাংলাদেশ আমাদের কাছে আছে।
এটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমিন টিভির নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমিন টিভি সবসময় উৎপাদনশীল প্রতিষ্ঠান এবং বিভিন্ন মার্কেট ঘুরে পাইকারি পণ্যের ভিডিও তৈরি করে থাকে। তো আমিন টিভিতে অসংখ্য উদ্যোক্তা রয়েছেন, আমার ভিডিও থেকে চকবাজার থেকে পাইকারি কিনে বিভিন্ন দোকানে পাইকারি সাপ্লাই করে বিজনেস করতেছেন, অথবা যারা নতুন বিজনেস শুরু করতে চান আপনার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে আমরা কামরাঙ্গীর চরে বিশাল চমৎকার একটি স্কসটেপ তৈরি করার ফ্যাক্টরিতে কিন্তু আমরা চলে আসছি। আপনারা এখান থেকে কস্টেপগুলো ফ্যাক্টরি রেটে নিয়ে আপনি আপনার এলাকায়, জেলা শহরে, বিভাগ শহরে বিভিন্ন ফ্যাক্টরিতে এই কস্টেপগুলো পাইকারি হোলসেল করতে পারবেন। কত টাকা পুঁজি হলে বিজনেসটা শুরু করতে পারবেন সেটাই ভিডিওতে জানিয়ে দেবো। আর তাদের এখানে কি কি ধরনের কস্টেপ পাওয়া যায় সেটাও কিন্তু জানিয়ে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে কোনো একজন বেকার ভাই এবং বোনদের কর্মসংস্থান। এছাড়াও আমার এই ভিডিওটি যদি বড় বড় যদি কোনো কোম্পানি দেখে থাকেন, আপনি আপনার কোম্পানির নামে প্রিন্টিং করে এই কস্টিপগুলো তৈরি করে নিতে পারবেন। যারা উদ্যোক্তারা রয়েছেন বিভিন্ন কোম্পানির কাছে ঘুরে ঘুরে প্রিন্ট করা কস্টিপ অর্ডার করে বিজনেস করেন, আপনারাও চাইলে বিভিন্ন ফ্যাক্টরি থেকে এই যে প্রিন্ট করা যে কস্টিপগুলো আছে তাদের কাছ থেকে অর্ডার নিয়ে আপনার এই ফ্যাক্টরি থেকে কস্টিপগুলো তৈরি করে নিয়ে ভালো একটি টাকা ইনকাম করতে পারবেন। অলরেডি যারা করেন তারা তো অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই কস্টিপ ফ্যাক্টরির মালিকের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, এখন আমরা কথা বলার চেষ্টা করব এই কস্টিপ ফ্যাক্টরির মালিক যিনি রয়েছেন তানভীর আহমেদ ভাই, তার সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তানভীর ভাই, আপনার এই ফ্যাক্টরিতে যারা সরাসরি আসতে চায় কিভাবে আসতে পারবে?
আপনি যদি সরাসরি আসতে চান, আপনি কামরাঙ্গীরচর লোহার ব্রিজ দিয়ে ঢুকে আমাকে ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি আচ্ছা, অথবা কামরাঙ্গীরচর ওখানে আসলে সরাসরি কিভাবে ফ্যাক্টরির সামনে আসতে পারবে?
সরাসরি আপনার লোহার ব্রিজ থেকে আপনি দশতলা বিল্ডিং বললে হবে, আশরাফাবাদ মেইন রোড দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং বললে ওই সামনে এসে ফোন দিলে হবে।
দশতলা বিল্ডিং, ওটা সামনে এসে ফোন দিলেই হয়ে যাবে।
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে দুইশো চৌষট্টি আশরাফাবাদ কামরাঙ্গীরচর, দুইশো।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের মেশিনগুলো হচ্ছে ফুললি অটো মেশিন।
তো আপনাদের এখানে কস্টিপগুলো কিভাবে তৈরি করে সেটা আমাকে একটু দেখাবেন, এবং কি কি সাইজের কস্টিপগুলো পাওয়া যায়।
জি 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 এটা হচ্ছে আপনার গামটা কাটিং মেশিন।
অটোমেশন, এই মেশিনগুলোর নাম কি? এটা যে গামটা কাটিং করা হয়, প্রথমে আপনারা এই রুলগুলো সংগ্রহ করেন, ও নিজেরাই ইনপুট করেন?
হ্যাঁ, এটাতে কাটিং করা হয়। হ্যাঁ, রোলগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, ঠিক আছে। হ্যাঁ, আমাদের নিজস্ব লাইসেন্স আছে, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা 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 হ্যাঁ
আবার যারা জাম্বু আমাদের থেকে নিতে চান, যার ফ্যাক্টরি, তাদেরকে আমরা জাম্বু সরবরাহ করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি ওয়ালাদেরকেও আপনি জাম্বুগুলো সংগ্রহ করেন।
জাম্বু আমরা দিয়ে থাকি
আচ্ছা, তো এইটা দিয়ে তারপর বিভিন্ন সাইজের
বিভিন্ন সাইজের, আমরা সাইজ অনুযায়ী আপনার এগুলোকে কাটিং করে থাকি।
কাটিং করেন নাকি?
এই যে আমাদের আরেকটা মেশিন, এটা সেম ক্যাটাগরির মেশিন।
Same category machine. ভাইজান, আমি মাঝখান থেকে আরেকটা কথা বলি, যদি কেউ এই কস্টেপ ফ্যাক্টরি দিতে চায়, এই মেশিনগুলো যদি কেউ চায়, সে তাদেরকে আপনারা কি ব্যবস্থা আছে
জি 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 হ্যাঁ, আমরা যদি কেউ যদি মেশিন আনতে চায় আমি ইম্পোর্ট করে দিতে পারবো চায়না থেকে।
দিতে পারবেন?
হ্যাঁ, এটা আপনি যদি ফুললি অটো মেশিন যদি নেন, ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির, তাহলে আপনার এটা বারো থেকে পনেরো লাখ টাকা পড়বে, পনেরো লাখ টাকা পড়বে।
মানে কিরকম দাম আসতে পারে একটা মেশিন সেট আপ করলে? হুম হুম পনেরো লাখ টাকা লাগবে। আর কাঁচামাল টোটাল কত টাকা লাগলে শুরু করতে পারে?
আপনার কাঁচামাল, এটা আপনি যদি প্রাথমিক পর্যায়ে শুরু করেন, আপনি দশ লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন, মানে একটা একটা মেশিন চালানোর জন্য আর কি।
দশ লাখ। তার মানে তার মানে মোটামুটি তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে একটা মেশিন দিয়ে শুরু করতে চাইলে ফ্যাক্টরিটা।
হ্যাঁ, একটা মেশিন চালানোর জন্য শুরু করতে গেলে। হ্যাঁ, জি জি জি
আচ্ছা, আমরা একটু ধারণা নিলাম, কারণ আমার অনেক ফ্যাক্টরি, আমার অনেক দর্শক আছে, তারা যদি আগ্রহ হয়।
এই যে আমাদের আরেকটা মেশিন এটা।
এই হলো আরেকটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই কাটিং মেশিনের মধ্যে আপডেট মেশিন।
এইটা
হ্যাঁ, এটার একটা স্পেশালিটি হচ্ছে আপনার এই কাটিংটার মধ্যে, এটার মধ্যে বাবল ফ্রি করা যায়। বাবল ফ্রি একটা অপশন আছে, অর্থাৎ আপনাকে মালটাকে একদম বাবল ঢুকবে না।
মালটাকে মানে বাবল ঢুকবে না ভিতরে। আচ্ছা
এই মালটা যেরকম একদম ক্লিয়ার হয়ে গেছে, বাবল ফ্রি হয়ে গেছে, এরকম বাবল ফ্রি করা যাবে। এটাতে একটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ইঞ্চি না গজ হিসাবে?
গজ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি মাল, এখানে আছে আপনার দুইশো আশি গজ, দুইশো আশি গজ।
দুইশো আশি গজ। আচ্ছা ওকে, আমরা সবকিছু জানবো পরে বিস্তারিত। এটাকে কাটিং করা হয়। তারপর সামনে আপনি বলছিলেন যে
হ্যাঁ, আমাদের আরেকটা মেশিন আছে হচ্ছে, এটা হচ্ছে আপনার রিব্যান্ডিং মেশিন বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা ওই মেশিন থেকে এই মেশিনটা একটু আলাদা ডিফারেন্স।
আলাদা
হ্যাঁ, এটাতে আমরা আগে পেঁচাই নিব, পেঁচানোর পরে এরকম রোল হবে।
এরকম রোল, বড় রোল থেকে ছোট রোল করেন,
হ্যাঁ, রোল হবে। হ্যাঁ, বড় রোল থেকে ছোট রোল করে পরে আমরা কাটিং করে নিব।
তারপর আপনারা এখানে কাটিং করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা অত্যাধুনিক মেশিন। এই মেশিনটা একমাত্র বাংলাদেশ আমাদের কাছে আছে।
এটা
হ্যাঁ, আপনি এটাতে যে কোনো সাইজ কাটতে পারবেন। হ্যাঁ, যে কোনো সাইজ, যত চিকন হোক, আপনার কোনো ডাইস লাগবে না এটাতে, কোনো ডাইস লাগবে না।
যে কোনো সাইজ, যত চিকন হোক। আচ্ছা আচ্ছা, কোনো ডাইস লাগবে না,
আপনি জাস্ট এখানে কি পরিমাণ কাটবেন, কত গজ কাটবেন, এখানে জাস্ট কাউন্টার দিবেন, এটা ফুললি এখানে অটোমেটিক কাটিং হতে থাকবে। এটাতে কোনো ডাইসের কোনো ব্যবহার নাই।
অটোমেটিক এই যে কাটিং হচ্ছে।
হ্যাঁ, অলরেডি এভাবে কাটিং হচ্ছে।
হুম, চমৎকার। তো তানভীর ভাই আমাকে একটু বলবেন আপনার এখানে কি কি সাইজের কস্টিপ গুলো পাওয়া যাবে?
এখানে আমাদের বিভিন্ন সাইজের কস্টিপ হবে। এটা হচ্ছে আপনার এক ইঞ্চি, এক ইঞ্চি সাইজ, তারপর এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি, তারপর হচ্ছে আপনার দুই ইঞ্চি, এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি সাইজ।
এক ইঞ্চি। আচ্ছা, দুই ইঞ্চি সাইজ।
হ্যাঁ, দুই ইঞ্চি সাইজ। আপনি লেন্থ আপনি আপনার অনুযায়ী করে দিব, আপনি যত গজের চাবেন তত গজের করে দিব।
আচ্ছা, মূলত আমাকে একটু বলবেন তানভীর ভাই, যারা আপনার কাছে আপনার সাথে বিজনেসটা করে, পাইকারি বিজনেসটা করে, তারা কিভাবে বিজনেস করে?
ওরা আমাদেরকে একটা ওয়ার্ক অর্ডার দেয়।
জি,
আমরা মূলত গার্মেন্টসের সাথে কাজ করতেছি, চকবাজারে হোলসেলে দিচ্ছি, তারপর আপনার মিরপুরে দিচ্ছি, সদরঘাটে দিচ্ছি, ঢাকার বাইরেও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
তা আমাদেরকে যদি ঢাকার বাইরে থেকে কেউ আমাদের থেকে প্রোডাক্ট নিতে চায়, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন দিবেন।
হুম,
আমরা আপনাকে অর্ডারের সাথে সাথে মাল রেডি করবো। রেডি করার পর আপনার ট্রান্সপোর্টে গেলে ট্রান্সপোর্টে দিয়ে দিব। ট্রান্সপোর্টে যাওয়ার পরে আপনি আমাকে পেমেন্ট দিতে পারবেন, আমাকে কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা।
অর্থাৎ আপনি যে ট্রান্সপোর্টে অ্যাড্রেস দিবেন, ওখানে বুকিং দেওয়ার পর আপনি কনফার্ম হয়ে আমাকে টাকা পাঠিয়ে দিবেন।
তো ভিডিওটা যারা দেখছে, আমার ভিডিও থেকে চকবাজার থেকে অনেক মানুষ পাইকারি সাপ্লাই করতেছে, তারা তো অলরেডি আপনার সাথে যোগাযোগ করবেই, কারণ ফ্যাক্টরি থেকে নিতেছে, অনেক কম রেটে পাবে।
জি জি,
যারা মনে করে যে নতুন শুধুমাত্র আপনার এই আইটেম নিয়ে বিজনেসটা শুরু করতে চায়, যে কস্টমের জগতে যা আছে সব আইটেম সে সংগ্রহ করবে, পুরা বিভাগ শহর জেলা শহরে তারা পাইকারি হোলসেল করবে, তাহলে তাকে মিনিমাম কত টাকা ইনভেস্ট করে শুরু করতে হবে?
হোলসেল করবেন। আপনি যদি একদম প্রাথমিক পর্যায়ে গ্রাম পর্যায়ে হোলসেলে শুরু করেন, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, দিয়ে শুরু করতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে। তাহলে আমার মাসে কিরকম লাভ আসতে পারে? আমি মাসে কত টাকা সেল দিলে কত টাকা লাভ আসতে পারে?
আপনি পঞ্চাশ হাজার টাকা যদি এটাকে যদি রিসাইকেলিং করতে পারেন প্রতি মাসে তিন চারবারও যদি রিসাইকেলিং করতে পারেন, চারবার যদি করেন আপনি দুই লক্ষ টাকা সেল করতে পারবেন।
জি জি, দুই লক্ষ টাকা। জি,
এখানে আপনি পার্টির কাছে আপনি মানে কিভাবে পার্টিকে বিক্রি করবেন ওইটা রেটের উপর আপনার মার্জিনটা ডিপেন্ড করবে।
আচ্ছা,
নর্মালি আপনার এক কার্টুন মালে দেখা যায় যে দুই ইঞ্চি তিরিশ গজ চল্লিশ গজ নর্মালি আবার এই যে দুশো তিনশো টাকা লাভ করতে পারবেন যদি আপনি হ্যাঁ প্রতি কার্টুনে যদি হ্যাঁ সেক্ষেত্রে আপনার দুই লাখ টাকা যদি এটাকে ইয়া করেন, আপনার আশা করি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি নিট ইনকাম সম্ভব।
প্রতি কার্টুনে দুইশো তিনশো টাকা লাভ করতে পারবে, লাভ করা সম্ভব। আর যদি কোনো প্রকার বড় ধরনের মিল কারখানা ফ্যাক্টরির সাথে কন্ট্যাক্ট করে একবার, তাহলে তো একটা মিল ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কস্টিপ লাগে, তাই না?
জি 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 জি
তো এরকম একটু কষ্ট করে মার্কেটিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি। আমরা আপনার সুন্দরবন কুরিয়ার, ওদের পুরো মালটাই আমরা সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার হচ্ছে আগুরাতে দেই, তারপর হচ্ছে আপনার ইগলু, ইগলুতে দিচ্ছি, ইগলু কোম্পানিতে, তারপর বাটারফ্লাই, তারপর ওয়ালটন, আমরা কর্পোরেটও আর গার্মেন্টস তো আমাদের আছে, আমরা কাজ করতেছি,
হুম হুম হুম, জি জি, আচ্ছা আচ্ছা, জি, গার্মেন্টস তো আছেই। তার মানে ছোট বড় ক্ষুদ্র এবং মাঝারি যত উদ্যোক্তা ব্যবসায়ীরা আছে সবাই আপনার সাথে ব্যবসা করার সুযোগটা পাবে।
সবাই করতে পারবে। হ্যাঁ, আমি ব্যবসা করার সুবিধাটা সে কেন পাবে আপনাকে বলি, আমি ওকে ভালো একটা প্রাইস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি যেহেতু আপনাকে সরাসরি জাম্বুটা নিজে ইনপুট করতেছি, এখানে আমার কস্টিংটা সেভ হচ্ছে, নিজে সেল করতেছি, এখানে আমার কাটিং করতেছি, এখানে কস্টিং, আমি তাকে ভালো একটা প্রাইস দিতে পারবো, এটা আমার বিশ্বাস আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রেক্সিন ট্যাপ। হ্যাঁ, রেক্সিন ট্যাপ আপনি যে কোনো সাইজের নিতে পারবেন, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি যেভাবে হয়। আর এটা হচ্ছে কালারিং ট্যাপ, আপনি মানে বিভিন্ন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আপনি রেড কালার নিতে পারবেন, ব্লু নিতে পারবেন, ব্ল্যাক নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো সাইজে নেওয়া যাবে। এটা বিশেষ করে যারা ঝাড়ু ফ্যাক্টরি, ঝাড়ু ফ্যাক্টরি বাইরের সাথে আমার সাথে যোগাযোগ করেন, তাদেরকে ভালো প্রাইসে যে কোনো সাইজে আপনাকে আমি কেটে দিতে পারবো।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ঝাড়ুতে ইউজ হয়। আর একটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে মাস্কিন ট্যাপ। হ্যাঁ, মাস্কিন ট্যাপ, এটা হচ্ছে দুই ইঞ্চি মাস্কিন, আপনি আড়াই ইঞ্চি করা যাবে, হাফ ইঞ্চিও করা যাবে, এক ইঞ্চিও করা যাবে, ঠিক আছে।
মাস্কিন ট্যাপ, হুম হুম
এই মাস্কিনটাও আপনাদেরকে আমি দিতে পারবো।
হুম হুম হুম,
তারপর হচ্ছে আপনার, এটা তো আগে আপনাকে দেখাইছি, এক ইঞ্চি দেওয়া যাবে, দুই ইঞ্চি যে কোনো সাইজের দেওয়া যাবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এখানে আমাদের নতুন একটা প্রোডাক্ট আমরা আপকামিং আনতেছি, এটা হচ্ছে টাকায় লাগানোর যে ট্যাপটা, যেটাকে আমরা হ্যাঁ পাঁচটা হ্যাঁ স্কচ ট্যাপ যেটাকে বলে, অনেকে আবার নলি ট্যাপও বলে, ওইটা আমাদের আপকামিং ইনশাল্লাহ মেশিন চলে আসতেছে, তখন এটাও আমরা আপনাদেরকে দিতে পারবো।
পাঁচ টাকা দশ টাকার মুদির দোকানে যেগুলো বিক্রি করে, হ্যাঁ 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 হ্যাঁ, তখন এটাও দিতে পারবেন।
জি
তো তানভীর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেল আমিন টিভিকে সময় দেওয়ার জন্য। আর দর্শক যারা ভিডিওটি দেখছিলেন, আশা করি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখছেন। ভিডিওটা যদি না বুঝে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত আবার ভিডিওটি দেখেন। আর ভিডিওর স্ক্রিনে এই কস্টেপ ফ্যাক্টরির যে মালিক তানভীর ভাই, তার ফোন নাম্বারটা কিন্তু দেওয়া আছে। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা নতুন বিজনেস শুরু করতে পারেন। যদি কেউ চান যে আপনারা বাংলাদেশে একটা কস্টেপের একটা ব্র্যান্ড দাঁড়া করাইতে চান, নিজের একটা কোম্পানি দাঁড় করাইতে চান, তাহলে তাদের সাথে যোগাযোগ করলে আপনাকে কিন্তু আপনার কোম্পানির নামে তৈরি করে দিয়ে দেবে, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই
এবং কি আপনি কোম্পানির নামে কস্টেপগুলো তৈরি করে নিয়ে সমগ্র বাংলাদেশে একটা মার্কেটিং বিজনেস চালু করতে পারেন।
জি,
নিজের নামের একটা কস্টেপ ব্র্যান্ড করলো এবং কি সমগ্র বাংলাদেশের ডিলার এসআর নিয়োগ দিল, তাই না?
ভালো করতে পারবে। জি জি
তাহলে বড় বড় কোম্পানির সাথে যোগাযোগ করলো, তাহলে ভালো সে একটা প্রফিট সে অর্জন করতে পারবে।
অবশ্যই।
আমাকে অনেকেই বলছিলেন ভাইজান শুধু খালি কম দামের কম দামের ভিডিও দেন, এই যে আমি আপনাকে দশ লাখ বিশ লাখ টাকার ব্যবসার একটা সন্ধান দিয়ে দিলাম। আর যদি কেউ কস্টিপ ফ্যাক্টরি দিতে চান মিনিমাম তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে, সেটাও তানভীর ভাই আপনাকে সহযোগিতা করে দেবে এক সেট মেশিনের জন্য।
এটা হচ্ছে আপনার এক সেট মেশিনের জন্য। হ্যাঁ, আমার এখানে ছয় সেট মেশিন আছে, আমার এখানে প্রায় দুই কোটি টাকার উপরে ইনভেস্ট আছে, মানে শুরুতে।
ছয় সেট মেশিন আছে, দুই কোটি না। যদি কেউ চায় শুরু করতে, আমাকে অনেকে বলে, এখানে সুযোগে আমি এই কথাটা বললাম, আপনি আপনার মাইন্ড করেন নাই যে আমি ফ্যাক্টরি দিছি আবার আরেকজনে ফ্যাক্টরি দেবে।
হ্যাঁ, জি জি, না না, জি না না, অবশ্যই করবে না কেন, অবশ্যই।
<laughs> আচ্ছা হ্যাঁ, আমি যেটা বলছিলাম, হ্যাঁ এই কোডটা ওর নামে করে দিবেন।
আর কেউ যদি নিজের নামে ব্র্যান্ডিং করতে চায়, এই কোডটা আমি ওর নামে করে দিতে পারবো। হ্যাঁ, ওর নামে করে দিব।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি নিজের নামে করতে চায়, অবশ্যই তার নামে চালাবে, তখন এই কোডটা আমি চেঞ্জ করে ওর নামে, ওর কোম্পানির নামে দিতে পারবো।
তার নামে চালাবে, এবং কি স্টিকার এখানেও তার নাম দিয়ে দেবে, তার নামে দিয়ে দেবে, এবং কি কার্টুনও থাকবে তার নামে।
হ্যাঁ, স্টিকারটাও তার নামে দিয়ে দিতে পারবো, ও সব ওর নামে ব্র্যান্ডিং করে দিতে পারবো।
ব্র্যান্ডিং করে বিজনেস শুরু করতে মিনিমাম কত টাকা ইনভেস্ট করতে হবে?
ওর কোনো ইনভেস্টে লাগবে না ব্র্যান্ডিং করতে। আমি ওর যে এটার যে কার্টুনের যে ব্র্যান্ডিংটা, এটা আমি ওকে প্রিন্ট করে দিব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর লেভেলটা যেটা, এটা আমার খরচ আমি ওকে করে দিব।
হুম
কোডটা যেটা, এটা আমার খরচ ওকে করে দিব। ও শুধু প্রোডাক্টের যে প্রাইস ওইটা দিলে হবে, শুধু প্রোডাক্ট আমি ব্র্যান্ডিং সব আমি করে দিব,
আচ্ছা, প্রোডাক্টের প্রাইসটা দিলেই হবে। এই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
যে কোনো পরিমাণ করলে হবে। হ্যাঁ, আমি ওকে ওই হ্যাঁ পারা যাবে, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
যে কোনো পরিমাণ। আপনি খরচে পারবেন, দেখা গেছে দশ কার্টুন অর্ডার করলো, দশ কার্টুনই করে দিবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
দর্শক আরো সুযোগ, আমার অনেক ভালো লাগছে, কারণ আমি মনে করছিলাম পাঁচ দশ লাখ টাকার নিচে হবে না। তো আপনি আপনার ব্র্যান্ডিং নাম করে কিন্তু কস্টিপ মার্কেটিং করতে পারেন। হয়তো দোকানে নিয়ে গেলে কইবো এই কস্টিপ তো আমার দোকানেও আছে।
জি জি।
যেহেতু আপনি নিজের নামের ব্র্যান্ডিং করে দোকানে নিয়ে যাবেন, নিজের একটা কোম্পানি বানাবেন, মেমো বানাবেন, ক্যাশ বানাবেন, কার্টুন থাকবে, সব সিলসা করে আপনার কোম্পানির নাম থাকবে, তাহলে আপনি কিন্তু নিজের নামে ব্র্যান্ডিং করে কস্টিপগুলো মার্কেটিং করে বিজনেস করতে পারবেন এবং বড় বড় ফ্যাক্টরি ধরতে পারবেন। কাস্টমার যদি যে কোনো কোয়ালিটি চায়, নর্মাল চাইলে নর্মাল দিতে পারবেন, ভালো চাইলে ভালো দিতে পারবেন।
ও যে কোনো থিকনেস আমি ওকে দিতে পারবো। এটা আমাদেরটা নর্মালি বিয়াল্লিশ মাইক্রনের মাল।
আচ্ছা আচ্ছা, অনেক কস্টিপ আছে, আমরাও তো ব্যবহার করি, মাঝে মাঝে কস্টিপ থাকে না, মানে গাম উঠা যায় নর্মাল।
হ্যাঁ, আমরা জি না, আমাদেরটা ইনশাল্লাহ গাম উঠবে না। আমরা মূলত এটা গার্মেন্টস টার্গেট করেই প্রোডাক্টটা ইম্পোর্ট করি, গার্মেন্টস টার্গেট করে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস টার্গেট করে।
আর আমাদের বর্তমানে নাইনটি পার্সেন্ট মাল গার্মেন্টসে যাচ্ছে, আর সেক্ষেত্রে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করে ওদের কাছে সুযোগ নেই।
আচ্ছা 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 আচ্ছা, কারণ গার্মেন্টসের প্রোডাক্ট একবার খারাপ হলে দ্বিতীয়বার আর নেবে না।
খারাপ হলে দেওয়া যাবে না। আর ওরাও তো এক্সপোর্ট করে, এটা মনে করেন শিপমেন্ট হওয়ার পরে জাহাজে অনেকদিন থাকে, ওইটা আটা ভালো হইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আটা ভালো হইতে হবে।
আমরা ওই জন্য ভালো মালটাই নিজেরাই আনি।
আচ্ছা, আর ভিডিওটাও আপনারা এইভাবে মন মানসিকতা নিয়ে বেশি বেশি শেয়ার করে ভাইরাল করে ছড়িয়ে দেন, তার ফ্যাক্টরিটা যেন বাংলাদেশের টপ নাম্বার ওয়ানে চলে যায় এবং তার এখানে আরো শত শত কর্মসংস্থান মানুষ যুক্ত হয়। আর আপনার শেয়ার করার মাধ্যমে আরো বেশি উদ্যোক্তা তার বেকারত্ব দূর করার জন্য নতুন একটি কর্মসংস্থান খুঁজে পাবে। আমিন টিভি সবসময় উৎপাদনশীল প্রতিষ্ঠান এবং পাইকারি পণ্যের ভিডিও এবং ব্যবসায়িক তথ্য নিয়ে ভিডিও তৈরি করে থাকে। তাই ইউটিউব চ্যানেল আমিন টিভি সবাই সাবস্ক্রাইব করবেন, অন্যকে বলবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো সন্ধান নিয়ে, নতুন কোনো ব্যবসায়িক তথ্য নিয়ে। সেই পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল আমিন টিভির সাথে অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।